আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে দুইটা এয়ারপড দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওরাইমো ব্র্যান্ডের দুইটা এয়ারপড, যার নাম Oraimo Freepod Neo। বাম পাশে একটা Oraimo Freepod Neo এবং ডান ডান পাশে যেটা এটা Oraimo Freepod Lite। আমি এই দুটা এয়ারপডই ব্যবহার করি এবং এই দুটো এয়ারপডের সম্পূর্ণ ভিডিও দেখার আগে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করুন, তাহলে পুরো ভিডিওতে আপনারা এই এয়ারপড সম্পর্কে জানতে পারবেন। দেখেন, প্রথমে আমার হাতে আমি আপনাদের যে এয়ারপডটা দেখাচ্ছি এটা হচ্ছে Oraimo Freepod Lite। এটা আমি প্রায় এক দেড় বছরের বেশি ধরে সময় ধরে ব্যবহার করতেছি। এর সবচেয়ে ভালো গুণ হচ্ছে এই এয়ারপডের, দেখেন একদম ট্রান্সপারেন্ট এবং খুব মসৃণভাবে সব কিছু দেখা যায়, বোঝা যায় এয়ারপডের। এবং এর এটার ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে এক হাজার মিলিঅ্যাম্পিয়ার এবং এটা আইপি ফোর রেটিং। এবং এইটার সবচাইতে ভালো যে দিকটা সেটা হচ্ছে এর ইসের সাথে দেখেন, এর কাভারের সাথে এই কাভারের ভিতরের দিকে এর ডিটেলস দেওয়া আছে, ওই পাশে ডিটেলস দেওয়া আছে এবং একটা রিসেট বাটন দেওয়া আছে। এবং এর এই দেখেন রিসেট বাটনটা, এবং এটার চার্জিং যে C type charging cable support করে, যেটা আসলে আমাদের চার্জ দেওয়ার জন্য খুব ভালো, বর্তমান যুগের যুগের সাথে তাল মিলায় খুব ভালো একটা জিনিস, সি টাইপ ব্যবহার করা যায়। দেখেন এটা দেখানো শেষ। পাশাপাশি আমরা এখন যেটার সম্পর্কে একটু বিস্তারিত বলবো সেটা হচ্ছে Oraimo Freepod Neo, যার মডেল নম্বর হচ্ছে O T W three three zero S এবং এটাতে Bluetooth version five point three ব্যবহার করা হয়েছে। যদিও এটা আমি নতুন ব্যবহার করতেছি। এর প্রত্যেকটা ইয়ারবাড ইএনসি সমৃদ্ধ, খুব ভালোভাবে আপনার নয়েজ ক্যান্সেলেশন কাজও করে। এবং এটা তুলনামূলক এ দেখেন এটা হচ্ছে হাফ ইন ইয়ার সিস্টেম, এটা কানে দিলে কানটা হালকা ব্যথা করে, কিন্তু ওই Oraimo Freepod Lite যেটা সেটা কানে দিলে কানটা ব্যথা কম করে। এবং এটা দুই ঘন্টার মতো চার্জ দিলে অনেকক্ষণ ব্যাকআপ পাওয়া যায়। এবং এটার ডিস্ট্যান্স, দুইটারই ডিস্ট্যান্স সেম, দশ মিটার পর্যন্ত ডিস্ট্যান্স। এবং এটার যে দুইটারই যে বডি বডি বিল্ড কোয়ালিটি মোটামুটি ভালো, স্ক্র্যাচ রেজিস্ট্যান্ট সম্পূর্ণ না, মোটামুটি স্ক্র্যাচ রেজিস্ট্যান্ট, দাগ পড়ে। আপনারা ফ্রিপড লাইটের যেটা দেখতেছেন ওটা দেখলেই বুঝবেন যে দাগ পড়ে। আর পাশাপাশি ফাস্ট চার্জিং সাপোর্ট করে এবং এটা যদি দশ মিনিট আপনারা চার্জ দিয়ে রাখেন তাহলে একশো বিশ মিনিট পর্যন্ত আপনারা গান শুনতে পারবেন বা কথা বলতে পারবেন, খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন। এবং এটাতে সবচেয়ে বড় সুবিধা যেটা সেটা হচ্ছে মাইক্রোফোন দেওয়া আছে টোটাল ছয়টা, মানে এক একটা ইয়ারবাডে তিনটা তিনটা করে টোটাল ছয়টা মাইক্রোফোন দেওয়া আছে, যেটা আমাদের জন্য খুবই কার্যকরী। দেখেন এর এই যে এয়ারপডের ভিতরে ডিটেলস দেওয়া আছে, অরিজিনাল এয়ারপড হলে এর ভিতরের দিকে ডিটেলস দেওয়া থাকে। এটা যেরকম কাভারের ভিতরে দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন, দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যদি কেউ কিনে থাকেন তাহলে অবশ্যই এটা দেখতে পারবেন যে এর ভিতরের দিকে মোটামুটি একটা ডিটেলস দেওয়া থাকে এবং এটার চার্জিং সি টাইপ। পাশাপাশি দেখেন আপনারা যে Oraimo Freepod লাইটের কাভারের উপরের দিকে ডিটেলস দেওয়া থাকে, আর যেটা ওই ফ্রিপড নিও থেকে একটু আলাদা, কাভারের উপরের দিকে এই ডিটেলস দেওয়া থাকে। মোটামুটি এখন ধরে নেওয়া যায় যে দুইটা এয়ারপডই এয়ারপডের ভিতরেই ডিটেলস দেওয়া থাকে এবং আমার সাজেশন মতে দুইটা এয়ারপডই ভালো। আপনারা দুইটা এয়ার এয়ারপডই ব্যবহার করতে পারবেন, দুইটারই দুই রকম বৈশিষ্ট্য। এটাতে সাউন্ড কোয়ালিটি বেশ ভালো এবং ওটাতে রিসেট বাটন।